শ্রী মা সারদা শিশু নিকেতনের বার্ষিক ক্রীড়া ও একাডেমিক বিভাগে পুরস্কার বিতরণ। রামকৃষ্ণ আশ্রম হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতি পরিচালিত স্কুল শ্রী মা সারদা শিশু নিকেতনের ছাত্রছাত্রীদের একাডেমিকভাবে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানে রয়েছে এবং ক্রীড়া প্রতিযোগিতায় যারা বিশেষ স্থান অর্জন করেছে তাদের পুরস্কৃত করা হয়। এবছর দুর্গাপূজার পঞ্চমীতে উপস্থিত হয়েছিলেন সুদূর অমরকানন আশ্রম থেকে স্বামী স্নেহময়ানন্দ মহারাজজি। তিনি বিভিন্নভাবে রামকৃষ্ণ আশ্রম হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির উন্নতির জন্য বেশ কিছু পরামর্শ দিয়ে যান। স্বামীজি এই আনন্দঘন মুহূর্তে দুর্গাপূজার পঞ্চমীতে এই হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির ভূয়সী প্রশংসা করেছেন। এদিন এই অনুষ্ঠানে শ্রী মা সারদা শিশু নিকেতনের সকল শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবক অভিভাবিকাদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। অনুষ্ঠান চলে প্রায় বিকেল 3টে পর্যন্ত। সমস্ত অতিথি সহ ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক ও অভিভাবিকাদের আতিথেয়তা করান, যা সত্যিই জীবসেবার একটি অংশ। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন হয় মহারাজের হাত ধরে। উদ্বোধনী সঙ্গীত, কবিতা আবৃত্তি, নৃত্য পরিবেশনের মতো বিষয়গুলো ছিল যা সত্যিই দৃষ্টিনন্দন। এদিন আশ্রমের প্রতিষ্ঠাতা সম্পাদক বিকাশ পালধিও দিয়েছেন গুরুত্বপূর্ণ মতামত ছাত্রছাত্রীদের উপস্থিতিতে। চলুন এক অভিভাবক আশাগর আলী কোটাল এবং স্বামী স্নেহময়ানন্দজি মহারাজ কি বললেন শুনব বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
আগে যা হিজলডিহা এসছিলাম আজ থেকে 7-8 বছর আগে, তার অনেক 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 পরিবর্তন হয়ে গেছে। তখন সেই গ্রাম্য ভাব, গ্রাম্য বাড়ি, গ্রাম্য ইয়ে সমস্ত ইয়ে, এখন বেশ সুন্দর একটা পাকাপাকি ব্যবস্থা হয়েছে। এটা দরকার ছিল। এখানে হোস্টেল রয়েছে, এতগুলো ছেলে রয়েছে, ঠাকুর সেবা হচ্ছে। এটা মানে একটা প্রাইভেট আশ্রম যা করছে সেবামূলক কাজ, খুব কম আশ্রম আছে রামকৃষ্ণ মঠ মিশনে এবং সে প্রাইভেট আশ্রমে যে এত সেবামূলক কাজ করে না। প্রতি মাসে চক্ষু অপারেশন, তারপর ফ্রি স্কুল চলছে, তারপর জামা কাপড় ইত্যাদি দেওয়া, অনেক কিছু কাজ চলছে সেবামূলক, যেটা স্বামীজি স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন যে মানুষকে ভালোবাসো, মানুষের সেবা করো। এখানকার হিজলডিহা বিবেকানন্দ সেবা কেন্দ্র সেবা সমিতি সেইটাই অনুসরণ করে চলছে স্বামীজির চিন্তাধারা, স্বামীজির কথাটাকে। আমার মনে হয় এই পথ ধরে চললে ঠাকুরমা স্বামীজির আশীর্বাদে এই হিজলডিহা রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম একদিন সকলের মাঝখানে মাথা তুলে দাঁড়াবে।
কি কি পরামর্শ মানে, যাই করতে যান টাকার দরকার। এখন টাকাটা কে দেবে, সব থেকে বড় কথা, যে এর কাছে চাইবে, ওর কাছে চাইবে, তার কাছে চাইবে। সরকারি কোনো সাহায্য এনারা নেন না। তারপরে এরমভাবে দিনের পর দিন চলছে, যাকে বলে একবারে স্ট্রাগল, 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 স্ট্রাগল করে যাচ্ছেন। স্বামীজি বলেছেন না, "Struggle is life, life is struggle." আমরা পরিষ্কার দেখছি এনারা এইভাবে কষ্ট করে এই প্রতিষ্ঠান থেকে দাঁড়াচ্ছেন। একটা ফ্যামিলি, মা, বাবা, ছেলে, ছেলের স্ত্রী, এই সব নিয়েই একটা প্রতিষ্ঠান চলছে। এ মানে কল্পনা বাইরে। এবং স্থানীয় মানুষ, স্থানীয় ভক্ত সবাই ছুটে আসছেন এদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। এটাই হচ্ছে সবথেকে বড় কথা, এটা হচ্ছে আনন্দের কথা। আমরা যেখানে রয়েছি, আমার হচ্ছে রামহরিপুর রামকৃষ্ণ মিশনের সাব সেন্টার অমরকানন, যেখানে গান্ধীজি এসে মন্দির উদ্বোধন করে গেছেন আজ থেকে 101 বছর আগে। আর সেখানে রবীন্দ্রনাথ, নেতাজি সব এসছেন। ওই অমরকানন নামটি দিয়ে গেছেন বিদ্রোহী কবি নজরুল ইসলাম। সেই এবং কবিতা এবং গান রচনা করে গেছেন অমরকাননকে নিয়ে। সেইখান থেকে এসেছি। সেখানে আমি গতবারেও দেখেছি একদম শুকনো খটখট করছে যেন মরুভূমি। তা এবারে ওই 5 মাস ধরে এক নাগাড়ে বৃষ্টিতে কিছু আমরা সবুজ দেখতে পাচ্ছি, সেখানে ধান গাছ লাগিয়েছে ইত্যাদি। তো সেইখান থেকে এসে অনেক দিন বাদে আমি এলাম, এসে দেখলাম হিজলডিহা প্রচুর প্রচুর উন্নতি করেছে। আরও উন্নতি করুক ঠাকুরমা স্বামীজির কাছে, এটাই আমি প্রার্থনা করি। আমার নাম স্বামী স্নেহময়ানন্দ মহারাজ, রামকৃষ্ণ মিশন অমরকাননে থাকি। আপনারা জানেন এটা ঐতিহাসিক জায়গা। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সব বিপ্লবীরা ওইখানে আশ্রয় নিয়েছিলেন। একটা জঙ্গল ছিল, ওই জঙ্গলটাকে বললেন এটা অমর কানন, নজরুল নাম দিয়ে গেলেন। ইংরেজরা বহু চেষ্টা করেছে, বিপ্লবীদের কাউকে ধরতে পারেনি, এত ঘন জঙ্গল ছিল। সেই আশ্রম হচ্ছে বর্তমান রামকৃষ্ণ মিশন অমরকানন। রবীন্দ্রনাথ, নেতাজি, গান্ধীজি থেকে আরম্ভ করে কেউ বাদ নেই। ঠাকুরের ত্যাগী সন্তানদের মধ্যে বিজ্ঞানানন্দজি এবং আরো অনেকে এসছেন, তাদের পদধূলি পড়েছে ওই অমরকানন রামকৃষ্ণ মিশন আশ্রম।
সর্বোপরি বলি, শ্রীমা সারদা শিশু নিকেতন আজকের প্রতিষ্ঠাতা নয়, বহু যুগ থেকে এই প্রতিষ্ঠাতাটা স্থাপিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছিলাম যখন একজন স্বামীজি কথাবার্তা বলছিলেন যে 20টি ছাত্রছাত্রী নিয়ে স্কুলটা শুরু হয়েছিল, আজ আমরা দেখতে পাচ্ছি 300, 400, 500 ছেলে। এইখান থেকে এত ভালো ভালো ছেলে বা এখানে শিক্ষা ব্যবস্থাটা এত উন্নত, চারিদিক থেকে আমি দেখতে পাচ্ছি যে এখানে প্রাকৃতিক পরিবেশটা সব থেকে সুন্দর। অনেকেই বক্তব্য দিয়েছেন, মাস্টাররা দিয়েছেন, এখানের স্কুলের সেক্রেটারি বিকাশবাবু বক্তব্য দিয়েছেন। আমি দেখতে পেলাম, তাদের বক্তব্য শুনে আমি খুব আপ্লুত, অবিবাহিত আমি।
সুন্দর, একদম ভালো লাগছে। এখানে বার্ষিক একটা ক্রীড়া প্রতিযোগিতার একটা অনুষ্ঠান হচ্ছিল, তাতে আমরা দেখলাম অনেক সকল ছাত্রছাত্রী, অনেকে কেউ ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তাদেরকে পুরস্কার তুলে দিচ্ছে মাস্টারের হাত দিয়ে। একজন মহারাজ ছিলেন, তেনার হাত দিয়ে তুলে দিচ্ছিলেন। অনেক মাস্টার ছিলেন, তাদের হাত দিয়ে পুরস্কার তুলে দিচ্ছিলেন। আমি দেখতে পাচ্ছিলাম, আমার খুব ভালো লাগছিল। আমি কারণ অভিভাবক হিসেবে বলছি, আমাকে এই জায়গাটা খুবই ভালো লাগছে।
পরবর্তীকালে এই মিশনের তত্ত্বাবধানে যে স্কুল চলছে শ্রীমা সারদা শিশু নিকেতন, সেখান থেকে কি আশা করেন একজন অভিভাবক হিসেবে?
দেখুন, এখানে তো আমরা অনেকটাই দেখেছি, এখান থেকে অনেক ছাত্রছাত্রীরা পড়াশোনা করে গিয়ে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ মাস্টার হয়েছে। আমরা দেখেছি, আমরা আমাদের চোখের সামনে ভেসে উঠেছে, দেখতে পাচ্ছি। আমার ছেলেও যখন পড়াশোনা করেছিল, আজ তিনি এখন বাইরে পড়াশোনা করছেন, তিনিও এখান থেকেই পড়াশোনা করে বেরিয়েছেন। এখানের যে ভিত, এখানে সব জায়গার দিক থেকে বেটার আমি বলব। আগামী দিনে এই স্কুলটা আরও উচ্চ থেকে উচ্চ স্তরও হবে, এটাই আমরা চাইবো। কারণ এখানে স্কুলে দেখেছি ছেলেদের যে খাওয়া দাওয়া, রান্নার সেট যে করা হয়েছে, খাওয়া দাওয়া এত সুন্দর ভালো। কারণ আমিও খেলাম আজকে, মাস্টাররা অভিভাবকদেরকে আমন্ত্রণ করেছিল, অনেক অভিভাবক এসেও তারাও বলবেন যে এখানে পরিবেশটা কেমন, খাওয়া দাওয়া কেমন, সুন্দর একটা পরিবেশ আমরা দেখতে পেলাম।
আপনার নাম?
আমার নাম আসগর আলী কোটাল।
কোথা থেকে আসছেন?
আমি যাদবনগর বৈতল থেকে আসছি।